ছত্তিশগড়ের কানহা ন্যাশনাল ফরেস্ট থেকে ফেরার সময় কত দুর্ঘটনায় মৃত্যু হল পাঁচজনে তারা ছিলেন হুগলির একটি স্কুলের শিক্ষিকা ও তাদের পরিবার বলে জানা গেছে ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম উচ্চ বালিকা বিদ্যালয়ের কয়েকজন শিক্ষিকা তাদের সন্তানদের নিয়ে পুজোর ছুটিতে বেড়াতে গিয়েছিলেন গতকাল বিকেলে ছত্তিশগড়ের কানহা ন্যাশনাল ফরেস্ট ঘুরে বিলাসপুর স্টেশনে যাওয়ার পথে জাতীয় সড়কে তাদের এক্সিউবি গাড়ির সঙ্গে একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয় গাড়িতে চালক সহ মোট দশ জন ছিলেন তাদের মধ্যে পাঁচ জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে বাকিদের চিকিৎসা চলছে সেখানকার একটি বেসরকারি হাসপাতালে শ্রীরামপুরের বাসিন্দা মুনমুন বাগ আর তার ছেলে ছিলেন পর্যটক দলে মুনমুন ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম স্কুলের শিক্ষিকা তার স্বামী দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে রওনা দেন হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়ের বাড়ির কাছে ওই স্কুল সুবীরবাবু স্কুলের প্রধান শিক্ষিকা সঙ্গে কথা বলেন হুগলি ডিআই এবং অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন এর সঙ্গেও কথা বলে দুর্ঘটনায় পড়া শিক্ষিকাদের সব রকম সাহায্যের কথা জানান শিক্ষা কর্মাধ্যক্ষ বলেন খুবই মর্মান্তিক দুর্ঘটনা ডানকুন স্কুলের শিক্ষিকারা যেমন ছিলেন তেমনি এই স্কুলে আগে ছিলেন বর্তমানে কলকাতার এক স্কুলে চলে যাওয়া এক শিক্ষিকাও তাদের সঙ্গে ছিলেন বলে শুনেছি ছত্তিশগড়ের যে কোনো রকম সাহায্যের প্রয়োজন হলে আমাদের সাংসদ আছেন তিনি সব রকম ব্যবস্থা করবেন আমি এই দুঃখজনক ঘটনাটা শোনার পরই যোগাযোগ করার চেষ্টা করছি ইতিমধ্যেই আমি অতিরিক্ত জেলা শাসক আমাদের যিনি আছেন এই শিক্ষা দপ্তরে তার সঙ্গে আমার কথা হয়েছে তারা খোঁজখবর নিচ্ছেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুল ডিআই সাহেবের সঙ্গে কথা হলো এই মাত্র এবং এই মাত্র ওই স্কুলে প্রধান শিক্ষিকার সঙ্গে আমার ফোনে কথাবার্তা হয়েছে এই স্কুলের শিক্ষিকা এবং অন্য স্কুলের শিক্ষিকা মিলিয়ে ছজনের মনে একটা টিম গিয়েছিলেন পরিবার এবং তাদের মধ্যে এই দুর্ঘটনায় ধানকুনি রামকৃষ্ণ গার্লস স্কুলের দুজন শিক্ষিকা তিনি মারা গেছেন এবং আর একজন শিক্ষিকা আহত হয়ে ওখানে ভর্তি আছেন আর এই স্কুলে শিক্ষাকত করতেন দু সালে কলকাতার বিনোদনী স্কুলে মনে চলে গিয়েছিলেন কোনো শিক্ষিকা তিনিও ছিলেন তিনিও তার পরিবারের কেউ মারা গেছেন আর কি এইটুকু খবর পাওয়া গেছে যেটুকু আমরা যোগাযোগ করার চেষ্টা করছি ওদের পরিবারের লোকেরা রওনা দিচ্ছেন বা দিয়েছেন তাদের সঙ্গে সমস্ত ফোন নাম্বার জোগাড় করার চেষ্টা করছি অন্য রাজ্যে তাদের যে কোনো কিছু অসুবিধে হলে আমরা আছি আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছেন তিনি নিশ্চিতভাবে অন্য রাজ্যের যারা আছেন প্রশাসনে বা ওখানকার যিনি সাংসদ তার সঙ্গে যোগাযোগ করবেন আমার আগে ওনাদের কোনো হেল্প লাগে কিনা ওনারা পৌঁছান আমি যোগাযোগ রাখছি এবং রাখবো নিশ্চিতভাবে আমরা ওদের প্রত্যেকের পরিবারের পাশে আছি এবং এই অত্যন্ত মর্মান্তিক ঘটনায় শোক বা দুঃখ জানাবার কোনো ভাষা নেই শুধু এটুকুই বলব যে আমরা সকলেই আছি আমরা চেষ্টা করব এবং সব রকম ভাবে নিশ্চিত আমরা প্রত্যেকটি পরিবারের পাশে থাকবো নিউজ আজ বাংলা হুগলি রোগীর সেবায় নিয়োজিত প্রাণ চিকিৎসায় এবেগুনি একমাত্র নাম উন্নত চিকিৎসায় আরামবাগের স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত হসপিটাল এম হসপিটাল এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা দিবারাত্রি রোগী ভর্তি উন্নত মানের ঠিকানা কোর্ট রোড আরামবাগ হুগলি যোগাযোগ এইট সিক্স ফোর জিরো নাইন ডবল ফাইভ জিরো ডবল সিক্স অথবা জিরো থ্রি টু ডবল ওয়ান টু ফাইভ ফাইভ টু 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 এম হসপিটাল আপনার সুস্থতায় আমাদের সাফল্য